কোনো কিছু শিখলো না, জানলো না, শুধুমাত্র এই যে গরু খেয়ে মুসলমান এরকম হলো, এবং সে এমন হয় শেষ পর্যন্ত কি হলো, সে নাস্তিক হয়ে গেল, সে ধর্ম ত্যাগ করে ফেললো। জুবায়ের ইসলাম আপনাকে নিচ্ছি এখন।
আমি একজন মুসলিম, তো আপনার কাছে একটা প্রশ্ন ছিল আমার, বলবো?
হ্যাঁ বলুন।
তো বিষয়টা হলো কি যে আমি তো একজন মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, তা আমি মুসলিম, এর জন্য আমাকে যা শিক্ষা দেওয়া হয়েছে আমি তাই নিয়ে বড় হয়েছি। কিন্তু যদি আল্লাহ তাআলা আমাকে একজন খ্রিস্টান বা ইহুদি ঘরে জন্মগ্রহণ করাতো, তাহলে তো আমি ইসলাম সম্পর্কে জানতে পারতাম না বা সেই সময় শিখতে পারতাম না। কিন্তু আমার কাছে তো জিনিসটা মনে করেন যে কোনো দাওয়াতের মাধ্যমে আসলো এবং আমি গ্রহণ করলাম, কিন্তু সেটা তো আমার জন্য একটু কঠিন হয়ে যেত। আর আমি একজন মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছি, তাই এটা সহজ। তো আল্লাহ তাআলাকে আমার উপর কোনো মানে দয়া দেখাইছে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়ে?
আচ্ছা, এই প্রশ্ন আমরা অনেকবার আলোচনা করেছি ভাই, আপনি হয়তো শুনেননি, আমরা পূর্ববর্তী লাইভ স্ট্রিমে দেখে নিতে পারেন। সংক্ষেপে বলছি যে দেখেন, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করে তার সৃষ্টি করার উদ্দেশ্য বলে দিয়েছেন এবং এভাবে বলেছেন যে তার উপরে গাড়ির মধ্যে এমন কোনো বোঝা চাপান না যে তার পক্ষে সেটা বহন করা সম্ভব নয়। সে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করুক বা অমুসলিম পরিবারে জন্মগ্রহণ করুক, তার মধ্যে একটা সময় আসবে যেখানে যখন তার ইন্টেলেক্ট খাটাতে পারবে, তখন সে সত্য মিথ্যার নির্ণয় করতে পারে, পার্থক্য বুঝতে পারবে যে কোনটা ভুল, কোনটা সত্য, কোনটা ভালো, কোনটা মন্দ সে বুঝতে পারবে। এই সময় যখন চলে আসবে, সেই মুহূর্তে সে যদি একজন খ্রিস্টান বা একজন ইহুদি বা হিন্দু ধর্মের পরিবারের মধ্যে যদি জন্মগ্রহণ করে, তখন সে বুঝতে পারবে যে আসলে সে যে ধর্ম অনুসরণ করছে সে সত্য কিনা। তার মধ্যে এই প্রশ্ন আসবেই, কারণ এটা কিন্তু যৌক্তিক একটা প্রশ্ন, ইন্টেলেক্ট একটা প্রশ্ন, যে সবকিছু আমি যে ফলো করছি, আমরা কি বলি যে গবাদি পশুর মতো আমরা জীবনযাপন করে যাবো, কোনো কিছু না প্রশ্ন করে, না বুঝে শুনে, না, এইরকম একটা সময় আসে। ওই সময় যদি সে দেখে যে আমি এখানে কিভাবে এটা বিশ্বাস করলাম যে স্রষ্টা বুদ্ধি দিয়ে আমি বুঝতে পারলাম স্রষ্টা এক, কিন্তু আমাকে বলা হচ্ছে স্রষ্টা তিনের এক বা স্রষ্টা এক, কিন্তু আমাকে আমার ধর্মের অনুসারী যারা আছেন আমার পরিবারে, তারা বলছে না স্রষ্টা এরকম বিষ্ণু, শিবা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কৃষ্ণ, এটা অনেকগুলো যে বহুত্ববাদের একটা পরিচয়, বা এখানে সর্বেশ্বরবাদ, সবাই ঈশ্বর, পৃথিবী ঈশ্বর, জগতই ঈশ্বর, ঈশ্বরই জগৎ, এই ধরনের অনেক যে মতবাদ, এগুলো তো বুদ্ধি সাথে পরিপূর্ণভাবে উল্টে যায়, উল্টোভাবে হয়, এটা পরিপূরক হয় না, সামঞ্জস্যপূর্ণ হয় না, সংঘাতপূর্ণ হয়, সাংঘর্ষিক হয়। তখনই কিন্তু তার উচিত ছিল যে এভাবে আমরা তাহলে এই ধর্ম কি আসলে সত্য নাও হতে পারে, কারণ অন্যান্য তো ধর্ম রয়ে গেছে। এই যে তার একটা ক্রিটিক্যাল থিঙ্কিং এর সূচনা হয়েছিল, সে যদি এটা না করে তখনই কিন্তু সে এখানে ফেল করলো। তার সে যদি অন্ধভাবে তখন অনুসরণ করে যায়, তখন তো সেই টেস্ট হিসেবে ফেল করলো। তখন এই যে ব্যাপারটা যে একজন মুসলিম হয়ে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করলো, ইসলাম শিখলো, কিন্তু কি হলো, সে ইসলামের কোনো কিছু শিখলো না, জানলো না, শুধুমাত্র এই যে গরু খেয়ে মুসলমান এরকম হলো, এবং সে এমন হয় শেষ পর্যন্ত কি হলো, সে নাস্তিক হয়ে গেল, সে ধর্ম ত্যাগ করে ফেললো। এই যে মানুষের যে অবস্থানটা, এটা তো যৌক্তিক না। তার উচিত ছিল প্রশ্ন করা যে আচ্ছা আমি যে এখন ইসলামকে মানছি, ইসলাম কি আসলে সত্য কিনা, নাকি আমি আমার পূর্বসূরি যারা ছিলেন তাদেরকে মেনে মেনে যাচ্ছি। এই অন্ধবিশ্বাস ইসলাম কখনো মানুষকে এটাতে উৎসাহিত করে না, বরং তার উল্টোটা। আপনি যদি কোরআনের আয়াতগুলো দেখেন, যে কোরআন এরকম বলে, তোমরা কি তোমাদের পূর্ববর্তী যারা তোমাদের বাপ দাদা যারা ছিলেন তাদের কি তোমরা অনুসরণ করবে? এমনকি তারাও যদি এরকম বিপদ পথভ্রষ্টতায় থাকতো, তাহলে কোরআন আমাদেরকে এখানে রেপ্রিমান্ড করে যে না, আমাদের যে পূর্বপুরুষ যারা ছিলেন তাদের ধর্মই শুধু আমরা অনুসরণ করব না, কারণ তারাও তো ভুল পথে থাকতে পারে। এই জন্য আমাদেরকে দেখতে হবে যে যে পথে আমরা আছি এটা সত্যি সেই সত্য পথ কিনা। এই জন্য কোরআনের একটা লিগ্যাল ম্যাক্সিম এরকম আছে, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, যে আপনাকে জানতেই হবে যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। আপনাকে এটা বিশ্বাসের ব্যাপারটা চলে আসে না, এখানে ইলমের ব্যাপারটা এসেছে। ইলম এবং যে আপনার যে বিশ্বাসটার মধ্যে অনেক পার্থক্য। আপনি যখন বলেন আমি জানি এবং আমি বিশ্বাস করি, পার্থক্য আছে। কেউ না জেনেও বিশ্বাস করতে পারে অন্ধভাবে, বাবা জেনে বিশ্বাস করতে পারে। আমাদের বিশ্বাসের মূল ভিত্তিটাই হচ্ছে জেনে শুনে, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, যে আপনাকে জানতে হবে, আপনি জানুন যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। সুতরাং কোরআনের শিক্ষা এটা হচ্ছে এরকম। তাহলে একজন মানুষ যদি একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে, এখানে কোনো কোনো ধরনের বৈষম্য করা হয়নি। কারণ বৈষম্য তখনই হতো যখন তাদেরকে ইকুয়াল অপরচুনিটি দেওয়া হতো না। কোন ইকুয়াল অপরচুনিটি? বুদ্ধিমত্তা দিয়ে, ইন্টেলেক্টের মাধ্যমে ইন্টেলেক্ট দেওয়া হচ্ছে। সেই ইন্টেলেক্ট দিয়েই কিন্তু সে এখানে বিচার করতে পারবে যে আসলে এখানে কি হচ্ছে না হচ্ছে। তার পরিবার, তার পিতামাতা, তার অভিভাবক হয়তো তাকে অন্য একটা ধর্মে রূপান্তরিত করছে। সে কিন্তু হিন্দু হয়ে জন্মগ্রহণ করেনি, খ্রিস্টান হয়ে জন্মগ্রহণ করেনি। প্রতিটি শিশু যখন জন্মগ্রহণ করে একটা ফিতরাতের মধ্যে জন্মগ্রহণ করে। কুল্লু মাউলুদুন, প্রত্যেকটা এই যে যারা জন্ম ভূমিষ্ঠ হয় যারা, তারা একটা ফিতরাত, একটা ন্যাচারাল ডিসপোজিশন। এই ন্যাচারাল ডিসপোজিশনে তারা যখন জন্মগ্রহণ করে তখনই তার বাবা মা তাকে ইহুদি, খ্রিস্টান, মাজুসি, এই যে ফায়ার ওয়ার্শিপার এরকম তৈরি করে। তখন তার উচিত হবে যখন তার একটা বুদ্ধির পরিপক্কতা আসলো, তখন ইন্টেলেক্ট যখন সে ব্যবহার করতে পারছে, তখন সে প্রশ্ন করবে যে আমি আসলে এই অবস্থানে যে আছি এটা সঠিক কিনা। তার পূর্বে কিন্তু তাকে জবাবদিহিতা দিতে হবে না। জবাবদিহিতা কখন আসবে? তার অ্যাকাউন্টেবিলিটি যখন হবে সে ইন্টেলেকচুয়ালি ম্যাচিওর। যতক্ষণ পর্যন্ত না সে ইন্টেলেকচুয়ালি ম্যাচিওর হচ্ছে না, তা সে কিন্তু অ্যাকাউন্টেবল না। যেমন একজন মানুষ যদি মানসিক বিকারগ্রস্ত এমনভাবে হয় যে সত্য মিথ্যার পার্থক্য নির্ণয় করতে পারে না, ভুল সঠিক ভালো মন্দ পার্থক্য নির্ণয় করতে পারে না, সে কিন্তু অ্যাকাউন্টেবল হয় না আল্লাহর কাছে। হাদিস শরীফের পরিষ্কারভাবে আছে যে কলমটা তুলে নেওয়া হচ্ছে কোন কোন ধরনের লোক থেকে, যারা এরকম উন্মাদ হয়ে গেছে বা মানসিক বিকারগ্রস্ত, যে বুঝতে পারে না, ক্রেজি মানুষ যারা আছে। সুতরাং এই যে জন্মগ্রহণ করেছে কোনো একটা খ্রিস্ট ধর্মের ফ্যামিলির মধ্যে বা হিন্দু ধর্মের মধ্যে বা বৌদ্ধ ধর্মের মধ্যে, এই নাবালক অবস্থায় তার জবাবদিহিতা আসছে না। এখানে কখন আসবে? যখন সে এই বুদ্ধিমত্তায় সে পরিপক্ক পরিপূর্ণ হয়ে গেছে, ইন্টেলেক্টকে ব্যবহার করতে পারছে এবং বুঝতে পারছে কোনটা সত্য কোনটা মিথ্যা। ওই সময় তার মধ্যে কিন্তু এই এবিলিটি আছে, সে বুঝতে পারবে, জানতে পারবে সে এই অবস্থানটা সঠিক কিনা।
এখন কেউ যদি এই অবস্থানকে অন্ধভাবে অনুসরণ চলে যায়, তখন কিন্তু সমস্যাটা হবে, সেখানে ফেল করছে। এই জন্য একজন মুসলিম যদি এরকম মুসলমান গ্রহণ করে, দেখবেন তাকে কিন্তু শিক্ষা দেওয়া হচ্ছে আগ থেকেই যে কেন সে একজন মুসলিম, কেন ইসলাম সে বিশ্বাস করে, কেন সে আল্লাহ বিশ্বাস করে। তাকে কিন্তু ইন্টেলেকচুয়াল এই যে পরিসর সুযোগ করে দেওয়া হয় যাতে সে জিজ্ঞেস করতে পারে, বুঝতে পারে। যখনই আমাদেরকে বলা হলো যে আমরা কলিমা শিখলাম, লা ইলাহা ইল্লাল্লাহ বা আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি, তখন এই শিক্ষার মধ্যে হয়তো আমাদের দেশে এরকম শুধুমাত্র মুখস্থ বিদ্যার একটা পরিসর হচ্ছে এরকম, এটা শুধু ঠিক না, তাকে বুঝতে হবে এর অর্থটা কি। আমি যেহেতু এখানে বলছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এর অর্থটা কি? এই জন্য একজন মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে সে কিন্তু অন্ধভাবে সে অনুসরণ করতে পারে না। তাকে বুঝতেই হবে যে এখানে আল্লাহ ছাড়া কেন আর কেন উপাস্য নেই, কেন ইসলাম সত্য। এই জন্য এখানে আমি কোনো ধরনের বৈষম্যর আমি অবকাশ দেখি না, যে এখানে আল্লাহ সবার কাছে এরকম দেন, সুযোগ দেন। এবং আমাদের দায়িত্ব এরকম হয়েছে, যেমন নবী রাসূলগণ এসেছেন, এসে তাদের দাওয়াতের কাজ করে গেছেন, মানুষকে আহ্বান করেছেন ইসলামের প্রতি, তাদের ভুল ধরিয়ে দিয়েছেন অন্যান্য ধর্ম যারা ছিল। মুসলিমরাও সে একই কাজ করছে, যেমন আমরা যে কাজটা করছি এখানে, হ্যাঁ, একজন দায়ী হিসেবে আমরা মানুষকে তাদের ধর্মের মধ্যে যে আছে, পথভ্রষ্টতার মধ্যে যে আছে, সে আমরা ধরিয়ে দিচ্ছি যে ইসলাম ছাড়া সব মতবাদী, সব মতাদর্শই ভুল, আমরা দেখিয়ে দিচ্ছি। তাহলে একজন মানুষের এরকম কোনো সুযোগ নেই এটা বলার যে আমি তো জানতাম না, আমি শুনিনি ইসলাম সম্পর্কে, এটাই যে সত্য মানতে হবে, জানতে হবে, এরকম। এরকম যদি হয়ে থাকে নিতান্তই যে কোনো একজন মানুষ আছে গ্রিনল্যান্ডে বা এরকম ওই প্রত্যন্ত অঞ্চলে যেখানে ইসলাম যায়নি ওইখানে, তখনও কিন্তু সে এখান থেকে পরিত্রাণ পাবে না যতক্ষণ পর্যন্ত না সে তার ইন্টেলেক্ট ব্যবহার করছে। ইন্টেলেক্ট ব্যবহার করে যদি সে বুঝতে পারে যে যে ধর্মের মধ্যে সে আছে সেটা অনুসরণযোগ্য নয়, যেমন মূর্তি পূজা, কিন্তু সে মূর্তি পূজা করেই গেল, সে কিন্তু তার টেস্টে ফেল করলো। আলটিমেটলি আমাদের সৃষ্টি হচ্ছে একটা টেস্ট, এখানে আমরা পরীক্ষা আমরা দিচ্ছি, এই পরীক্ষায় আমরা উত্তীর্ণ হতে পারছি কিনা, এবং সেই উত্তীর্ণ হওয়ার জন্য আমাদেরকে বড় ধরনের যে সম্বলটা দেওয়া হয়েছে, যে একটা উপাত্ত, সেটা হচ্ছে আমাদের ইন্টেলেক্ট বা আকল। এই আকল ব্যবহার অত্যন্ত জরুরি। এখন কেউ যদি কোনো একটা অঞ্চলে থেকে থাকে এরকম ইসলাম তার কাছে যায়নি, নবী রাসূলগুলো যায়নি বা গিয়েছে বা বিকৃত হয়ে গেছে, তারপরেও সে ইন্টেলেক্ট ব্যবহার করলো কিনা এর উপরে কিন্তু তার বিচার হবে। সূরা মুলকের একটা অংশে আপনি দেখতে পাবেন আল্লাহ এরকম বলছেন যে এরকম যখন এই ফেরেশতারা তাদেরকে বলবে তোমাদের কাছে, যাদেরকে বলবেন কাদের, তাদেরকে শিকলের মাধ্যমে আবদ্ধ করে তাদেরকে নিয়ে যাওয়া হবে জাহান্নামের দিকে, তখন জাহান্নামের ফেরেশতারা বলবেন আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি কোনো এই সতর্ককারী আসেনি? কালু বালা, তারা এসেছিলেন, কিন্তু আমরা কি করেছি? কাযযাবনা, আমরা তাদেরকে ডিনাই করেছি, অস্বীকার করেছি, হ্যাঁ, এবং আমরা বলেছি ওয়াকুলনা নাযালাল্লাহু মিন শাই, আল্লাহ কোনো কিছু, স্রষ্টা কোনো কিছু পাঠান না, রিভিল করেন না, কোনো কিছু ঐশী গ্রন্থ পাঠান না এরকম। কিন্তু তারা কিন্তু কনফেস করবে তখন, তাদের একটা কনফেশন এরকম হবে, তারা বলবে যদি আমরা আমাদের আক্কেল ব্যবহার করতাম বা আমাদের যে নবী রাসূল সতর্ককারী যারা ছিলেন তাদের কথা শুনতাম, তাহলে কিন্তু আমাদের এই অবস্থানে আসতাম না। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আমরা যদি তাদের কথা শুনতাম বা আমাদের আক্কেল ব্যবহার করতাম, তাহলে আমরা এই যে আসহাবুস সাঈর হতাম না, আমরা এই যে সাঈর দুদকের আমরা এই সাথী হতাম না, তাদের দুজকে যেতাম না। তাহলে আক্কেল ব্যবহার করার একটা গুরুত্বপূর্ণ দিক আল্লাহ তুলে ধরেছেন যে এমনকি যদি আমরা এই সুযোগ আমার কাছে আসতো না যে আমরা নবী রসুলগণ সতর্ককারী বার্তাবাহক কেউ নাও এসেছে আমাদের মধ্যে, কিন্তু আমাদের আক্কেলটা ছিল। যাদের মধ্যে আক্কেল গুণটা নেই, বুদ্ধিমত্তা প্রয়োগ করতে পারে না, যেমন তারা বলছি নাবালক বা মানসিক বিকারগ্রস্ত, তাদের কিন্তু কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই, তাদেরকে অন্যায়ভাবে বিচার করা হবে না। কিন্তু যাদের আক্কেল আছে, আক্কেল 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 ইন্টেলেক্ট দেওয়া হয়েছে, তারা যদি সেটা না ব্যবহার করে তখন কিন্তু তারা কোনো জাস্টিফাই করতে পারবে না কেন তারা ইসলাম ধর্ম গ্রহণ না করে একটা পজিশন নিয়েছে, বা ইসলাম যারা শুনেনি কিন্তু তাদের যে বর্তমান যে ধর্ম অবস্থান ছিল, মূর্তি পূজা, প্রকৃতি পূজা, এগুলো থেকে যারা বিরত যদি না থাকতো তাহলে তারা কিন্তু এখানেই টেস্টে তারা ফেল করবে। এবং এখানে কিন্তু একটা ন্যায্যভাবে পরীক্ষার যে বিচারটা হবে, এখানে তারা কখনো বলতে পারবে না যে আমাদেরকে অন্যায় করা হয়েছে, আমাদের প্রতি জুলুম করা হয়েছে, বলতেই পারবে না। এই জন্য আপনার প্রশ্নের উত্তরই আমি বলছি এখানে যে কোনো ধরনের বৈষম্যের সুযোগ নেই, এখানে সবারই একটা ইকুয়াল অপরচুনিটি আছে এবং একই সাথে তাদের এই পরীক্ষা উত্তীর্ণ হওয়ার কিছু ক্যাপাসিটি বা এবিলিটি দেওয়া হয়েছে এবং তার অতিরিক্ত তার মধ্যে দেওয়া হয় না। একজন মানুষ মুসলিম হলেও যেরকম তার অপরচুনিটি রয়েছে, অমুসলিম হলেও তারই এরকম সেরকম অপরচুনিটি আছে। ভাই বুঝতে পেরেছেন?
জি, জি, আচ্ছা ঠিক আছে।
ওকে ভাই, ওকে ওকে, অনেক ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।